Terracotta শিল্পের উপর মা দুর্গা তৈরি করা হচ্ছে এখানে। Nawapara দাদাভাই সংঘের ভেতর একদম এক্সক্লুসিভ লুক। এই মণ্ডপে আসলে তোমরা বুঝতে পারবে কলকাতার ইতিহাস কি রয়েছে। টেরাকোটা শিল্পের উপর ভিত্তি করে স্ট্রাকচারগুলো রয়েছে, যেগুলো কিন্তু চিত্র অঙ্কন করা রয়েছে থিমের উপর ভিত্তি করে। লোহা স্ট্রাকচার দিয়ে কালীঘাটের যে মন্দিরের আদলটা সেটা কিন্তু দড়ি দিয়ে, পাটের যে দড়ি, সেই দড়ি দিয়ে নানা রকম চটা দিয়ে বানানো যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছি।
কাসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি ধারণ।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগ আছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্তটা দেখা রাখি। আর আজকে কিন্তু আমি এখন উপস্থিত হয়েছি বরানগর অঞ্চলে। কলকাতার এই বরানগর অঞ্চলে কিন্তু বেশ কিছু জনপ্রিয় দুর্গাপুজো হয়ে থাকে, যেমন নপাড়া দাদাভাই সংঘ, বন্ধুদল স্পোর্টিং ক্লাব, লোল্যান্ড। এই তিনটে পুজো পরিক্রমা থাকছে আজকের এই ভিডিওতে। কেমনভাবে কি প্রস্তুতি নিচ্ছে, কি থিম রয়েছে, সমস্তটা তুলে ধরবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। Let's go. মানে আমরা চলেছি বরানগর লোল্যান্ডের দুর্গাপূজা মণ্ডপের ঠিক সামনে। বরানগর যে থানা রয়েছে তার ঠিক পাশ দিয়ে যে গলিটা চলে যাচ্ছে, তার সেখান দিয়ে কিন্তু চলে এলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে হাঁটা পথে তোমরা চলে আসতে পারবে বরানগর লোল্যান্ডে। এবছরের যে থিম ভাবনা রয়েছে সেটা কি রয়েছে, কেমনভাবে সেজে উঠছে, মণ্ডপ প্রস্তুতি সমস্তটাই কিন্তু ঘুরিয়ে দেখাবো ভেতরে প্রবেশ করে মণ্ডপের ভেতরে। এখন প্রবেশ করবো মণ্ডপের ভেতরে, কেমন কি কাজ হয়েছে তোমাদের তো অবশ্যই দেখাবো। চলো এবার তোমাদের একটু দেখাই ভেতরে প্রবেশ করবো। তার আগে এখানে একটা জিনিস দেখাই। দেখো এখানে একটি দুর্গা ঠাকুরের মূর্তি, দেখো দুটো দুর্গা ঠাকুরের মূর্তি তৈরি করা হয়েছে। পুরো স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ এরকমভাবে বানানো রয়েছে ফাইবারের মতো করে। তারপর কিন্তু দড়ি দিয়ে দিয়ে কিন্তু এরকম স্ট্রাকচার রয়েছে, মানে টেরাকোটার যে শিল্প সেটা রয়েছে দেখতে পাচ্ছ। আর শুরুতে দেখতে পাচ্ছি কিন্তু এরকম একটা দেখতে পাচ্ছি ষাঁড়ের মতো কিন্তু একটি স্ট্রাকচার রয়েছে, দেখতে পাচ্ছ যে এরকম কিন্তু একটা নিচে এরকম বাটাম দেওয়া রয়েছে একটু খড় দিয়ে, তারপর কিন্তু এরকম একটা ফাইবারের স্ট্রাকচারের মতো লাগছে, বাট এটা ফাইবার না। তোমরা দেখতে পাচ্ছি, কেননা নিচে যদি তোমাদের দেখাই দেখো পাগুলো, তাহলে কিন্তু এখানে দেখতে বুঝতে পারছো খড় দিয়ে কিন্তু বানানো রয়েছে স্ট্রাকচারগুলো। স্ট্রাকচারগুলো বানানোর পর এরকম কিন্তু একটা সাদা যে প্রলেপ, মানে প্রাইমারি যে রংটা সেটা কিন্তু করা রয়েছে। এদিকেও কিন্তু এরকম কিছু হিউম্যান ফিগারেসের স্ট্রাকচার রয়েছে, যেমনটা কিন্তু দুর্গা ঠাকুরগুলো দেখাচ্ছিলাম। আর এদিকেও দেখতে পাচ্ছি এরকম একটা ষাঁড়ের মতো স্ট্রাকচার রয়েছে, দিকটা করে দেখতে পাচ্ছি দেখো এরকম কিন্তু কিছু ঘরের মতো বা খোপ খোপের মতো স্ট্রাকচার রয়েছে, যেগুলো কিন্তু কাঠের যে টুকরো সেই কাঠ দিয়ে কিন্তু এরকম প্রচুর অসংখ্য রকম স্ট্রাকচার বানানো রয়েছে, যেগুলো কিন্তু কোথায় ইউজ হবে বা কীভাবে কি সেজে উঠবে সেটা কিন্তু সময়ের অপেক্ষা। আর এদিকটাও করে দেখতে পাচ্ছি এরকম কিন্তু চটা দিয়ে কিছু স্ট্রাকচার বানানো হয়েছে, এরকম লেন দিয়ে একটা স্ট্রাকচার, দেন এরকম গোল একটা রাউন্ডে দেখতে পাচ্ছ স্ট্রাকচার বানানো রয়েছে। আর এই ভেতরের পোর্শন জুড়ে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর কিন্তু এরকম স্ট্রাকচার বানানো হচ্ছে। এখানটা যেমন কিন্তু দেখতে পাচ্ছি একটা কিন্তু মন্দির যেমন হয় সিংহাসন, ঠিক ওরকম একটা সিংহাসনের মতো কিন্তু এরকম যে কাঠ দিয়ে সেটা কিন্তু প্লাই যে কাঠ দিয়ে সেগুলো কিন্তু বানানো রয়েছে। ভেতরটা যদি তোমাদের দেখায় তাহলে ভেতরটা জুড়ে কিন্তু রয়েছে নানা রকম চটা দিয়ে বানানো যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছি। এখানটা যেমন একটা রয়েছে যে কলসি হয় সেই কলসি, একটা বিশাল আকারের যে কলসি হয় সেই কলসির মতো যে স্ট্রাকচার দেখতে পাচ্ছ এখানে বানানো রয়েছে, যেটা কিন্তু পুরোটাই চটা দিয়ে বানানো। আর এখানটাও কিন্তু পুরো দেখতে পাচ্ছ এই অসংখ্য কিন্তু চটা দিয়ে স্ট্রাকচার বানানো রয়েছে, যেগুলো কিন্তু হয়তো গ্রাম বাংলার যে দৃশ্য সেটা কিন্তু ফুটিয়ে তুলবে ধীরে ধীরে। আর এই চটা দিয়ে বানানোর পর কিন্তু দেখতে পাচ্ছি নানা রকম যে কাজ, রঙের কাজ সেটা কিন্তু করা রয়েছে। যেমন এখানে কিন্তু একটা অন্যরকম মাটির যে কালারের কাজটা সেটা হচ্ছে, আর এগুলো কিন্তু আপাতত প্রাইমারি যে রং সেগুলো দেওয়া রয়েছে, মানে ওই প্রাইমারি যে সাদা রংটা তারপরেই কিন্তু ঠিক এরকম যে কালারটা রয়েছে সেই কালারগুলো কিন্তু ইউজ করা হচ্ছে। আর এই ভেতর দিকেও কিন্তু দেখতে পাচ্ছি দেখো এই প্লাইউড, প্লাইউডের ওপর কিন্তু এরকম ফোম দিয়ে কিছু কলকার মতো যে স্ট্রাকচারগুলো সেগুলোও কিন্তু রয়েছে। যে দেখাই দেখো এরকম একটা কিন্তু স্ট্রাকচার রয়েছে। আর এইদিকেও দেখো এরকম কিন্তু এরকম প্রচুর স্ট্রাকচার রয়েছে দেখতে পাচ্ছি যে প্রাইমারি যে রং করার পর কিন্তু দাদার কাছে নিয়ে যাওয়া হয়েছে, অ্যান্ড then কিন্তু এরকম যে কালারটা রয়েছে একটা ইয়েলো সেট সেটা কিন্তু দেওয়া হচ্ছে। এই দেখো পুরো চটা দিয়ে কিন্তু এরকম বিশাল যে স্ট্রাকচারগুলো সবকটা স্ট্রাকচার কিন্তু এরকম চটা দিয়ে বানানো, এরকম দড়ি দিয়ে বেঁধে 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 কিন্তু এরকম বিশাল আকারের যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু এরকম বানানো রয়েছে।
নব সাজে ওঠে সাজিয়ে ধর্ম বর্ণ কিবা।
তোমাদের দেখাই দেখো হিউম্যান ফিগারের ওপর এরকম কিন্তু টেরাকোটার কাজ করা রয়েছে দেখতে পাচ্ছ। পুরোটা কিন্তু এই যে একটা স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের ওপর এরকম দড়ি দিয়ে কিন্তু টেরাকোটার যে কাজ সেগুলো কিন্তু করা রয়েছে পুরোটা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এই যে সে শাড়িটা পরেছে দেখো কত সুন্দর করে যে টেরাকোটার কাজ সেটা কিন্তু করা রয়েছে। এখানটা যেমন বাজুবন্ধ বানানো হয়েছে এই শাড়ির যে আঁচলের পোর্শনটা, আর এরকম দেখো সুতো দিয়ে দড়ি দিয়ে যেমন কত সুন্দর করে চুল নাক মুখ এগুলো কিন্তু বানানো রয়েছে। আর এরকমই কিন্তু স্ট্রাকচার প্রচুর কিন্তু এরকম রয়েছে। তোমাদের দেখাচ্ছিলাম বাইরেটা যেমন সাদা রয়েছে আর এখানটা কিন্তু রং করা হয়েছে, সেই স্ট্রাকচারগুলো রং করার পর এরকম টেরাকোটার যে কাজ সেটা কিন্তু করে এরকম কিন্তু মজুত করা দেখতে পাচ্ছি। ওইদিকেও রয়েছে এদিকেও রয়েছে। আর আর এটা কিন্তু একটা বিরাট আকারের কলসি, সেই কলসি কিন্তু রয়েছে যেগুলো কিন্তু এরকম একটা রং করা হচ্ছে দেখতে পাচ্ছি। এরকম স্ট্রাকচারের ওপর টেরাকোটা শিল্পের ওপর কিন্তু পুরো কাজটা হচ্ছে। তোমাদের যদি দেখাই তাহলে এই দেখো এখানে কিন্তু গণেশ ঠাকুর রয়েছে, নিচে কিন্তু ইঁদুর রয়েছে, আর এই দেখো সুরটা রয়েছে, গণেশ ঠাকুরও কিন্তু এখানে বানানো রয়েছে। আর যদি দেখাই তোমাদের এখানে কিন্তু রয়েছে দেখো কার্তিক, এই দেখো এটা কিন্তু গণেশ রয়েছে, সুরটা বেরিয়ে রয়েছে। এইটা দেখো কার্তিক ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছি। এই যে ময়ূর, ময়ূরটা কিন্তু এরকম কিন্তু বানানো রয়েছে দেখো। আর তোমাদের আর একটা জিনিস দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছ কিন্তু অসুর, এই দেখো এখানে রয়েছে অসুর, মানে মা দুর্গাকেও কিন্তু এরকম টেরাকোটা শিল্পের ওপর কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। যেমন এটা অসুর রয়েছে, এরকম করে ধীরে ধীরে কিন্তু প্রচুর প্রচুর এরকম স্ট্রাকচার রয়েছে টেরাকোটা শিল্পের ওপর ভিত্তি করে স্ট্রাকচারগুলো রয়েছে, যেগুলো কিন্তু দিয়ে পুরো মণ্ডপ সজ্জা সেগুলো কিন্তু করা হবে। দেখো কতটা কিন্তু নিখুঁতভাবে কিন্তু তারা যে টেরাকোটার যে শিল্প, গ্রাম বাংলার টেরাকোটা শিল্প সেটা কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে দেখতে পাচ্ছ। আর এই যে গণেশ ঠাকুরের যদি কাজটা দেখাই দেখো এখানেও কিন্তু কত সুন্দর করে দেখো স্ট্রাকচারটার ওপর দড়ি দিয়ে দড়ি দিয়ে এরকম কিন্তু সুন্দর করে যে নকশাগুলো সেগুলো টেরাকোটা শিল্পটা সেটা কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা হচ্ছে আপাতত। স্ট্রাকচারগুলোই দেখো এই যে ঠিক স্ট্রাকচারগুলো রয়েছে, তার উপর কিন্তু এরকম একটা বেসমেন্ট যেটা করা হয়, করা নেওয়ার পর তারপর কিন্তু দড়ি দিয়ে কিন্তু সেখানে মাপিয়ে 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 কিন্তু যে স্ট্রাকচারগুলো বানানো হচ্ছে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি ঢোল রয়েছে, মানে প্রাইমারি যে কালারটা করে নেওয়ার পরে কিন্তু এগুলো কিন্তু চলছে কাজ।
আর এখানটা কিন্তু দেখতে পাচ্ছি বাটাম দিয়ে কিন্তু যে স্ট্রাকচার বানানোর কাজ সেগুলো কিন্তু চলছে। আর আগের বছর তার আগের বছর এরকম কিন্তু প্রদীপ রুদ্রপালের হাত ধরে কিন্তু মাতৃ প্রতিমা সেজে উঠেছিল, এবছর হয়তো প্রদীপ রুদ্রপালের হাত ধরে কিন্তু সেজে উঠবে। আর যদি একদম ওপরে পোর্শনটা বলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু এরকম গোল করে পুরো মণ্ডপ জুড়ে কিন্তু একটা স্ট্রাকচারের মতো বানানো রয়েছে বাটামের স্ট্রাকচার দিয়ে, যেরকম বড় বড় কলসি ইউজ করা হচ্ছে রং করার কাজে। আর এরকমও কিন্তু বাইরেও দেখতে পাচ্ছি এরকম বানানো রয়েছে। এরপর প্রাইমারি রং করার পর যে মূল যে ইয়েলো কালার যে রংটা সেটাও কিন্তু করা হবে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি বন্ধুদল স্পোর্টিং ক্লাব বরানগরের আরেকটি কিন্তু সেরা পুজো। ওইদিকে চলে যাচ্ছে কিন্তু তোমাদের বরানগর স্টেশন, আর এদিকে কিন্তু রয়েছে ব্যারাকপুর বা টালা পার্কের দিকে। তারপরে কিন্তু মানে এটা কিন্তু সিথির মোড় গ্রাউন্ড বললেই তোমরা কিন্তু চলে আসতে পারবে। আর চলো মাঠে, এই বিশাল বড় যে মাঠটা রয়েছে এই মাঠেই কিন্তু পুজোটা হয়। আর পাশে কিন্তু একটা বিশাল আকারে মেলাও আয়োজন করা হয় মানে পুজোর সময়। যারা কিন্তু দেখতে আসো বরানগরে ঠাকুর তারা কিন্তু অবশ্যই জানবে। চলো প্রস্তুতি কতদূর কি রয়েছে, থিম কি রয়েছে জানাবো তোমাদের। আর বন্ধুদল স্পোর্টিং ক্লাবে এবছরের যে থিম রয়েছে কালী সুতাপুর, দেখতে পাচ্ছ প্রতিমায় রয়েছে রামপাল। আর এই কীভাবে কি সেজে উঠছে চলো তোমাদের দেখাই। তো আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি বন্ধুদল স্পোর্টিং ক্লাবের যে পুজো মণ্ডপ তার ঠিক সামনে। পুজো মণ্ডপটা কিন্তু এরকম দেখতে পাচ্ছি ঘিরে দিয়েছে, ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে কাজ এগিয়ে গেছে। আর এবছরের যে থিম রয়েছে তোমাদের দেখালাম কালী সুতাপুর, অর্থাৎ যারা কলকাতায় থাকো তাদের জন্য কিন্তু একটি গর্বের বিষয়, কারণ কলকাতার ইতিহাস বা কলকাতার নামকরণের ইতিহাস বলতে পারো সেটা কিভাবে এসছে, আর কলকাতার যে ইতিহাসটা রয়েছে কেন কি করে নামটা হলো সেটা কিন্তু তোমাদের জানাবে এই পুজো মণ্ডপ। মানে এখানে আসলে সে কলকাতার ইতিহাস পুরনো ঐতিহ্যটাকে তোমরা খুঁজে পাবে এই থিমের মাধ্যমে। চলো ভেতরে কতদূর কি প্রস্তুতি রয়েছে তোমাদের দেখাবো। প্রবেশপথের শুরুতে দেখতে পাচ্ছি কিন্তু এরকম কিছু লোহার যে স্ট্রাকচার সেগুলো কিন্তু এখানে রয়েছে। মানে এগুলো কিন্তু ধীরে ধীরে নানা রকম যে ভাবনার উপর ভিত্তি করে কিন্তু সেজে উঠবে যখন ইনস্টলেশনের কাজ হবে, তখন আমরা বুঝতে পারবো এই লোহার স্ট্রাকচারগুলো কোথায় রয়েছে। আর যদি মূল পূজা মণ্ডপ দেখাই, মূল পূজা মণ্ডপ রয়েছে, আর দু সাইডে কিন্তু এরকম কিছুটা করে বাড়তি যে বাঁশের স্ট্রাকচার সেটা কিন্তু রয়েছে। হয়তো এখানেও কিছুটা থিমের উপর ভিত্তি করে কোনো স্ট্রাকচার লাগানো হতে পারে ইনস্টলেশনের কাজ, বা কোনো রকম থিমের ভাবনায় সেজে উঠতে পারে। তো আমি এখন ভেতরে প্রবেশ করে গেছি, আর ভেতরটা ঠিক এরকমভাবে কিন্তু সাজানো হচ্ছে। তোমাদের একটু ভালো করে যদি দেখাই তাহলে কিন্তু এখানে একটি বিশাল আকার যে মুকুট হয় সে দেখতে পাচ্ছ, মুকুটের ন্যায় কিন্তু একটি স্ট্রাকচার রয়েছে, যার উপর কিন্তু ফোম দিয়ে পুরোটা তৈরি, আর খুব সুন্দর করে ফোম দিয়ে এরকম কিন্তু নকশা করা পুরোটা জুড়ে। যদি প্রবেশপথের এখানটা দেখাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে ত্রিপল হয়, সেই ত্রিপলের উপর কিন্তু খুব সুন্দর করে যে কাজ কারুকাজ করা রয়েছে। এখানে লেখা রয়েছে লক্ষ্মীকান্ত রায় চৌধুরীর সান্নিধ্যে ষোলোশো দশ খ্রিস্টাব্দে প্রথম বরিশা বাড়িতে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। মানে দুর্গাপুজোর যে বিষয়টা সেটা রয়েছে বরিশা দুর্গা দালান, সেটা কিন্তু এখানে সুন্দর করে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি কলকাতার যে প্রথম রেলগাড়ি বা যেটা বড় বলতে পারি ইঞ্জিনের যে রেলগাড়িটা ধোঁয়া বেরোতো, সেই রেলগাড়িটা কিন্তু এখানে সুন্দর করে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা রয়েছে। তারপর এই পাশে রয়েছে প্রায় চারশো বছর আগেকার কলকাতা, কালীঘাট ও আদিগঙ্গা, মানে কলকাতার যে ম্যাপটা সেটা কিন্তু এখানে সুন্দর করে ফুটিয়ে তোলা রয়েছে। আর তোমরা যদি এখানটা দেখাই, দেখো লোহা স্ট্রাকচার দিয়ে কালীঘাটের যে মন্দিরের আদলটা সেটা কিন্তু নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছ। আর কলকাতার কিন্তু নামকরণই কিন্তু কালীঘাটের কালী মাকে দিয়ে, সেই জন্যই কিন্তু এখানে কালীঘাটের যে স্ট্রাকচারটা মন্দিরে সেটা কিন্তু লোহা দিয়ে বানানো রয়েছে। আর যদি এই দিকটা করে দেখাই তাহলে কিন্তু এরকম কিন্তু কিছু লোহার স্ট্রাকচার দেখতে পাচ্ছ, এরকম যে দুর্গা দালান বা বলো বা রাজবাড়ির যে দালানের যে স্ট্রাকচারগুলো হয় দেখতে পাচ্ছ, সেরকম কিন্তু কিছু স্ট্রাকচার এই দিক দিয়ে আর এদিকে ডান দিক বাঁ দিক জুড়ে কিন্তু পুরোটা জুড়েই রয়েছে। আর তোমাদের যদি দেখাচ্ছিলাম এই যে যে ফোমের যে মুকুটটা দেখো কত বিশাল বড় একটি ফোমের মুকুট কিন্তু এখানে বানানো রয়েছে পুরোটা জুড়ে। চলো আর একটু ভেতর দিকে প্রবেশ করি। কলকাতার আগে কিন্তু নাম ছিল যে হলদিয়া বন্দর, বা কলকাতা কিন্তু আরেক দিক দিয়ে কিন্তু বিখ্যাত ছিল যে জলপথের যে বাণিজ্য ব্যবস্থা সেটার ওপর ভিত্তি করে। তাই দেখতে পাচ্ছি এখানে কিন্তু জলপথের ওপর যে বাণিজ্যটা বিষয়টা বা জাহাজের যে বাণিজ্য কেন্দ্র জলপথের মাধ্যমে সেটা কিন্তু এরকম চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা রয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছি পুরাতন যে বাড়ি হয় সেগুলো দিয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছ বানানো রয়েছে, যেন মনে হচ্ছে এটা ফোম দিয়ে কাজ করা হয়েছে। তারপর এখানে রং করে যে ইটের যে দালানে যে পুজো পুরনো পুরনো নস্টালজিয়া যে বাড়ি বা দুর্গা দালানগুলো দেখতে পাবে, সেই রাজবাড়ি যেগুলো ছিল আগেকার যুগে কলকাতার প্রথম শুরুর দিকে, সেই রাজবাড়ির কিন্তু এখানে আদল কিন্তু একটা নিয়ে আসা রয়েছে দেখতে পাচ্ছি। আর এই সামনেটা কিন্তু এরকম প্রচুর ফোমের কাজ করা রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু ফোমের কাজ করা। এদিকটাও দেখতে পাচ্ছি ঠিক সেম অ্যাজ ইউজুয়ালভাবে কিন্তু যে বাড়ির স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু রয়েছে। আর এদিকটা যদি দেখাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি মুকুটের পেছনে দেখবে মুকুটকে কেন্দ্র করে একটা গোল রাউন্ড স্ট্রাকচার থাকে, ঠিক সেই স্ট্রাকচারটা কিন্তু এখানে বানানো রয়েছে দেখে মনে হচ্ছে। আর যদি এদিকটা দেখাই তাহলে এদিকেই দেখতে পাচ্ছি একটি রাজারা যেমন ধরো বাইরে বেরোলে হাতির ওপর কিন্তু পালকির মতো একটা সাজিয়ে তারা যে বেরোতো সেই বিষয়টা কিন্তু বোঝা রয়েছে। আর এটা তো দেখে তো মনেই হচ্ছে যে একটা লেটারের ওপর যে স্ট্যাম্প মারা হয় সেই স্ট্যাম্পের যে আকৃতিটা সেটা কিন্তু এখানে সুন্দর করে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা রয়েছে। মানে যদি এক কথায় বলা চলে তাহলে কিন্তু এই মণ্ডপে আসলে তোমরা বুঝতে পারবে কলকাতার ইতিহাস কী রয়েছে।
করেছ তুমি এই ধরণী, আগমনী সুর জুড়ে তোমার প্রণতি। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা, তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা।
তো এখন উপস্থিত হয়েছি এসে বরানগর নওয়াপাড়া দাদাভাই সংঘ, দেখতে পাচ্ছি এটা ক্লাবটা। আর চলো এবার ধীরে ধীরে প্রবেশ করবো মণ্ডপের ভেতর। মণ্ডপের কাজও কিন্তু দেখতে পাচ্ছি অনেকাংশে এগিয়ে রয়েছে। তো ওইদিকে চলে যাচ্ছে Nowapara metro station. Nowapara metro station কিন্তু পনেরো মিনিটের হাঁটা পথে, অথবা তোমরা কিন্তু অটো করেও চলে আসতে পারো নওয়াপাড়া দাদাভাই সংঘ যে পুজো প্রাঙ্গণটা। আর ওইদিকে চলে যাচ্ছে কিন্তু B T road, Toffin road, B T রোডের দিকে। এখন আমি উপস্থিত হচ্ছি নওয়াপাড়া দাদাভাই সঙ্গে যে পূজা প্রাঙ্গণে যে একদম এন্ট্রান্সটা, এটাই কিন্তু এন্ট্রান্স থাকে। এই পুকুরের ওপর দিয়ে কিন্তু একটা ব্রিজের মতো করা হয়, তারপরে যে পূজা মণ্ডপ, মূল পূজা মণ্ডপ, সেখানে একদম ভেতরে এক্সক্লুসিভ লুক নওয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে যেমন কিন্তু দেখতে পাচ্ছি যে একটা সুড়ঙ্গের মতো করা আছে, যেটা তোমাদের বললাম এটা কিন্তু ফুট ব্রিজ করা হয় পুকুরটার ওপর দিয়ে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি দেখো যে স্ট্রাকচারগুলো রয়েছে, এখানে কিন্তু পুরো যে জায়গাটা কিন্তু এরকম খড় দিয়ে কিন্তু সাজানো রয়েছে, পুরোটা দেখতে পাচ্ছ, পুরোটা কিন্তু এরকম খড় দিয়ে সাজানো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি শুরুতে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে এরকম কিন্তু লোহার স্ট্রাকচার রয়েছে, তার মাঝখানে কিন্তু এরকম ঢালাই করে কিন্তু যে জয়েনিং করা রয়েছে দেখতে পাচ্ছি, এরকম কিছু গোল গোল স্ট্রাকচার রয়েছে, যেমনটা এদিকেও রয়েছে। এমন একদম মূল যে মণ্ডপ সেখানে প্রবেশ করবে তখন কিন্তু দেখতে পাচ্ছি এখানে যেহেতু কাজ কিছুটা বাকি রয়েছে, সেখানে কিন্তু এখনও বাঁশের যে স্ট্রাকচারগুলো সেখানে কিন্তু রয়েছে, উঠে কিন্তু এরকম প্লাই দিয়ে কিন্তু পুরো জায়গাটা এখানে কভার আপ করা রয়েছে। তার উপর কিন্তু এরকম প্রাইমারি যে রং সেটা সেই সাদা রংটা কিন্তু দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু প্রচুর যে লোহার স্ট্রাকচার সেগুলো কিন্তু ইউজ করা রয়েছে। আর ঠিক এদিকটা করে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ তোমার এরকম কিন্তু প্লাইয়ের ওপর যে সাদা রঙের যে কাজটা রয়েছে, আর এখানে কিছু চিত্র অঙ্কন দেখতে পাচ্ছ করা রয়েছে, যেগুলো কিন্তু নানা রকম যে থিম ভাবনার ওপর যে বেসিক করে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। এখানে দেখো তোমাদের যে লোহার স্ট্রাকচারটা রয়েছে দেখতে পাচ্ছ, লোহার স্ট্রাকচারের ওপর কিন্তু এরকম দড়ি দিয়ে, পাটের যে দড়ি, সেই দড়ি দিয়ে কিন্তু এরকমভাবে কিন্তু একটা যে স্ট্রাকচারের মতো যে ডিজাইনটা থিমের ওপর ভিত্তি করে দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু এরকম বানানো রয়েছে। পুরোটা কিন্তু দড়ি দিয়ে এরকম একটা কলকার মতো করা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর পুরো জায়গাটা জুড়ে কিন্তু যে এরকম যে সাদা যে প্লাইটা ইউজ করা রয়েছে পুরোটা ঘিরে, অ্যান্ড তার উপরে কিন্তু এরকম দেখতে পাচ্ছ ছোটো ছোটো যে কালো দড়ি, সেই কালো দড়ি দিয়ে কিন্তু এরকম বক্স বক্স করা, তার উপর কিন্তু নানা রকম যে চিত্র অঙ্কন করা রয়েছে দেখতে পাচ্ছ। থিমের উপর ভিত্তি করে পুরো জায়গাটা জুড়ে কিন্তু এরকম যে সেজে উঠছে ধীরে ধীরে। এরপর তোমরা তো বাইরের ওয়াল পেন্টিংগুলো দেখার পর এখানে দেখতে পাচ্ছ এরকম কিন্তু এই জায়গাটা পুরোটা জুড়ে কিন্তু এরকম প্লাই দিয়ে কিন্তু ঘিরে ফেলা রয়েছে। আর এখানে এখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকতে চলেছে এবছর নপাড়া দাদাভাই সঙ্গে। আর নপা এখানে যে স্টেজটা দেখতে পাচ্ছ এরকম এক ধাপ, তারপর দ্বিতীয় ধাপ, এই দ্বিতীয় ধাপেই কিন্তু মেনলি হয়তো প্রতিমা সেটা থাকতে চলেছে। আর এখানে এই স্টেজে কিন্তু প্রচুর অসংখ্য কিন্তু যে কাঠের যে মূর্তি রয়েছে সেগুলো বা স্ট্রাকচার বলতে পারো সেগুলো কিন্তু এখানে নির্মাণ করা রয়েছে। প্রচুর কিন্তু এরকম কাঠের স্ট্রাকচার রয়েছে। এদিকটা করে দেখতে পাচ্ছি একটি কিন্তু পুরো কাঠের স্ট্রাকচার কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। দেখো মা দুর্গার আদলে একটি কিন্তু কাঠের স্ট্রাকচার রয়েছে, যেটা কিন্তু ইনস্টলেশনের কাজ হবে। এই স্ট্রাকচারগুলো দেখাই তাহলে দেখতে পাচ্ছি দেখো কাঠের তৈরি কীরকম কিছু নৌকা রয়েছে, আর নৌকার একদম যে পালের দিকে এখানে দেখতে পাচ্ছি দেখো এরকম মুখ রয়েছে, তার মধ্যে এরকম কিন্তু যারা বসে রয়েছে কিছু কাঠের যে স্ট্রাকচার সেগুলো কিন্তু রয়েছে। তোমাদের এখানেও দেখাই তাহলে প্রচুর কিন্তু এরকম রয়েছে, ওইদিকে দুটো চারটে ছটা কিন্তু আপাতত চোখে পড়ছে দেখতে পাচ্ছি। সমস্তটা কিন্তু কাঠের দিয়ে তৈরি, এটাও ঠিক কাঠের একটি নৌকার মতো আদলে দেখতে পাচ্ছি। সমস্ত যে স্ট্রাকচারগুলো রয়েছে, মানে এই পোর্শন ধরে প্রচুর কাঠের স্ট্রাকচারও কিন্তু ইউজ হচ্ছে। আমরা পেয়ে গেছি নপাড়া দাদাভাই সংঘের এবছরের যিনি শিল্পী রয়েছেন সন্দীপ দা তাপসী দিকে। এবছরের যে থিম রয়েছে টান বা বন্ডিং, সেটা কি দর্শনার্থীদের ফুটিয়ে তুলতে চাইছো?
সম্পর্কগুলো মানে বর্তমান যুগে আজকে আমরা নিজেদের ব্যস্ত জীবনে মানে আমরা প্রত্যেকেই এখন একটু বেশি শিক্ষিত হয়ে পড়েছি, তো তার দরুন আমাদের কর্মজীবনে খুব ব্যস্ত হয়ে পড়েছি। এবার এই ব্যস্ততা দরুন আমাদের যে কাছের সম্পর্কগুলো, মা বাবা ভাই বোন, বা একজন স্বামীর কাছে তার স্ত্রী, বা একজন স্ত্রীর কাছে তার স্বামী, বা আমাদের সন্তান সন্ততি, তাদেরকে যে যে একটা, আমি বলবো না যে সারাক্ষণই তাদের সঙ্গে কাটাতে হবে, কিন্তু একটা কোয়ালিটি টাইম যে তাদের সঙ্গে স্পেন্ড করতে হয়, প্রত্যেকটা সম্পর্ককে একটা সময় দিতে হয়, তাদের কথা ভাবতে হয়, তাদের প্রয়োজন শুধু আর্থিক প্রয়োজনই হয় না, মানসিক মানে মানসিক সাপোর্টটাও প্রত্যেকটা সম্পর্ককে দিতে হয়। সেগুলো যেন আমরা ভুলে গেছি, সেই প্রয়োজনীয়তাগুলো আমাদের মধ্যে আর তৈরি হয় না, সেই দায়িত্ববোধগুলোও নেই। তো এই যে কাজটা হচ্ছে টান বন্ডিং, মানে বিনি সুতোর টান হয় না, আমরা বলি না বিনি সুতোর টান, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে যে বিনি সুতোর একটা কমিউনিকেশন থাকে। আমরা এখন একটা ফোন করে জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিই, মা বাবাকে ফোন করেই জিজ্ঞাসা করে নিই কেমন আছো, মোবাইলেই টাকা পাঠিয়ে দিই। তো টাকাটা শুধু মা বাবার প্রয়োজন হয় না, তার পাশে থাকতে হয়, তার হাতটা ধরতে হয়। এই যে সম্পর্কগুলোর সঙ্গে আমাদের যে একটা টান, সেই টানের যে কমিউনিকেশন, এইটা আমরা বোঝানোর জন্য বা মানুষের মনে সেই জায়গাটা আবার সেই বোধটা একটুখানি জাগ্রত করার জন্য এই কাজটা করা।
তো তোমাদের তো আমি দেখিয়ে দিলাম কেমনভাবে ভেতরে কাজ হচ্ছে, কেমনভাবে কি প্রস্তুতি নিচ্ছে সমস্ত প্যান্ডেল আর নপাড়া দাদাভাই সংঘ। তো আসছে একটা নতুন কোনো ধামাকাদার ফ্রেশ ভিডিও নিয়ে, তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।